বিচ্ছেদের জাদুটোনা যদি একদম সহজভাবে আপনি নষ্ট করে ফেলতে চান, তাহলে কোরআনুল কারিম থেকে আজকের আমলটি আপনি করবেন। অনেকেই করেছেন, বিচ্ছেদের জাদুটোনা আল্লাহ তাআলা নষ্ট করে দিয়েছেন। তো আমি আপনাকে বলবো, যে সমস্ত ফ্যামিলিতেই স্বামী স্ত্রীর জন্য বিচ্ছেদের জাদুটোনা করেছে, স্বামী যেন স্ত্রীকে পছন্দ না করে, স্ত্রী যেন স্বামীকে পছন্দ না করে, বিচ্ছেদের জাদুটোনা, অথবা দেখা যাচ্ছে শাশুড়ি যেন বৌমাকে পছন্দ না করে, বৌমা যেন শাশুড়িকে পছন্দ না করে, তাদের মধ্যে যেন একটা বিচ্ছেদ হয়ে যায়, তাদের মধ্যে যেন একটু সম্পর্কটা নষ্ট হয়ে যায় বা পরিপূর্ণ নষ্ট হয়ে যায়, এর জন্য অনেকেই জাদুটোনা করে থাকে, বিচ্ছেদের জাদুটোনা। কোনো তাবিজ বা কবজ কিচ্ছু লাগবে না। আমি যে আমলটি আপনাকে শিখিয়ে দেবো সেই পদ্ধতিটা আপনি অবলম্বন করবেন, সেই দোয়াগুলো, সেই সূরাগুলো আপনি পাঠ করবেন। ইনশাল্লাহ স্বামী স্ত্রী মিলে যদি দুই একেবারে দুইজনে যদি সাত দিন আমলটি করতে পারে, বিচ্ছেদের জাদুটোনা আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। তাহলে বুঝতেই পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে দেখলে কিচ্ছু বুঝবেন না। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই চ্যানেলের নতুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যখনই ভিডিও আপলোড করব নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও, বিভিন্ন দোয়ার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, জাদুটোনা, কুফুরি কালাম এগুলো আমাদের এখন একেবারে হার হালতে প্রত্যেকটা ঘরে, বেশিরভাগ ঘরে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বিচ্ছেদের জাদুটোনাও কিন্তু এখন কম না। আমরা তো আজকে কথা বলবো বিচ্ছেদের জাদুটোনা। অনেকেই বিশ্বাস করেন না যে জাদুটোনা করে কি বিচ্ছেদ ঘটানো যায়। হ্যাঁ, এটা কথা সত্য। জাদুটোনা করে মানুষের জীবনের অশান্তি একের পর এক আসতেই থাকে, এগুলো সত্য। সালানে জিন বলেন, কুফরি কালাম বলেন বা ইত্যাদি ইত্যাদি, এগুলো করে মানুষের লাইফ, মানুষের জীবনকে কষ্টকর বানিয়ে ফেলে, নরক বানিয়ে দিতে পারে। এগুলো আপনার বিশ্বাস করতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আপনার নবী, আমার নবী, পৃথিবীর সবচেয়ে, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ সেরকম একজন মহামানবকে কিন্তু জাদুটুনা করেছিলেন, কুফরি কালাম করেছিলেন, আমরা সবাই জানি। তাহলে বোঝাই যায় আপনাকেও জাদুটুনা করতে পারে, আমাকেও জাদুটুনা করতে পারে। তবে জাদুটুনা করলে কিন্তু আপনি নৈরাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআনুল কারীম দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়া শিখিয়ে দিয়েছেন, সেগুলোকে আপনি একটু ফলো করার চেষ্টা করবেন, সে আমলগুলো আপনার জীবনে নিয়ে আসার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ জাদু টুনা কুফরি কালাম সাথে সাথে কেটে যাবে। অনেক সময় আমরা এমন এমন ব্যক্তির কাছে আমাদের জিনের আসর, জাদু টুনা, কুফরি কালাম এগুলো দূর করার জন্য যাই, এমন এমন ব্যক্তির কাছে যাই যে ব্যক্তি নামাজই পড়তে জানে না, যে ব্যক্তি কোরআনই পড়তে জানে না, ওইরকম নারী পুরুষের কাছেই আমরা হচ্ছে জাদু টুনা কুফরি কালাম এগুলো দূর করার জন্য সেরকম আমলের জন্য তাদের কাছে যাই। মেরে দোস্ত, এগুলো কিন্তু ঠিক না। আপনার কাছে কোরআনুল কারীম রয়েছে, রব্বুল আলামিন বলেন আমরা যেন সেখান থেকে চিকিৎসা করি, কোরআনুল কারীমের ভেতর থেকে যেন আমরা চিকিৎসা করি, আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, আর কোরআন থেকে যেন আমরা বেশি বেশি আমল করি, কোরআনুল কারীম থেকে যেন আমরা আমল করি, কোরআনের দিকে যেন আমরা ধাবিত হই। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে তথ্য দিতেছেন যে বান্দা, কোরআনুল কারীম তোমাদের জন্য এমন একটা কিতাব, সেখান থেকে তোমরা চিকিৎসা নিতে পারো, সেখান থেকে যদি তোমরা আমল করো তোমরা ভালো বেনিফিট পেয়ে যাইবা। তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের যে কোনো রোগ আমি আল্লাহ ভালো করে দেব। এজন্য আমরা যখন অসুস্থ হয়ে যাব, জিন জিন আসর করবে, ব্ল্যাক ম্যাজিক করবে, জাদুটোনা করবে, কুফরি কালাম করবে, সালানি জিন দিবে, যে কোনো সময় আমরা যদি রব্বে কাবার কসম কোরআনুল কারীম থেকে সহি শুদ্ধ করে আমল নিতে পারি, আমাদের জাদুটোনা বলেন বা শরীরের যে কোনো রোগ বলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের উসিলায় আমাদেরকে ভালো করে দিবেন। এখন তো আমরা এমন হয়ে গেছি, আমরা কোরআনুল কারীম থেকে আমল করতে জানি না, কেউ কেউ যদি কোরআনুল কারীম থেকে Amol করে, তারপরেও দেখা যাচ্ছে ওই বান্দা, ওই নারী, ওই পুরুষ বান্দারে পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল রাখতে পারে না, অথবা হারাম খায় অথবা হালাল খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো সহি শুদ্ধ করে পাঠ করতে জানে না, যার কারণে একদিন দুই দিন Amol করার কারণে যখন ফলাফল না পায় তখন দেখা যাচ্ছে কোরআনুল কারীমের আমলগুলো ছেড়ে দিতে বাধ্য হয়ে যায়। কোরআনুল কারীমের আমলগুলো না করে তার একিন, তার বিশ্বাসটা অন্যদিকে চলে যায়, নাউজুবিল্লাহ। এজন্য কোরআনুল কারীম থেকে যখন কোনো Amol করবেন, কোরআনুল কারীমের ভেতরে যখন আপনি Amol করার নিয়ত করবেন যে আল্লাহ আমি কোরআনুল কারীম থেকে Amol করতেছি, এভাবে যখন নিয়ত করবেন যে আল্লাহ আপনি আমাকে সকল প্রকার রোগ ভালো করে দিবেন, কোরআনুল কারীমের ভেতরে আপনি শিফা রেখে দিয়েছেন, আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে শিফা রেখে কোনো লাভ নাই, আল্লাহ আপনি আমার সকল প্রকার রোগগুলো ভালো করে দিন। কোরআনুল কারীমের ভেতরে আপনি শিফা রেখে দিয়েছেন, কোরআনুল কারীমের ভেতরে শিফা রেখে কি লাভ হবে? আল্লাহ কোরআনুল কারীম থেকে আপনি আমাকে দান করুন, আল্লাহ আপনি আমাকে শিফা দান করুন, আল্লাহ আপনি আমাকে সুস্থতার হায়াত দান করুন। এইভাবে যদি রব্বে কাবার কসম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে Amol করতে পারেন, আল্লাহ পাক আপনার যে কোনো রোগ, যে কোনো বালা মুসিবত দূর করে দিতে বেশি সময় লাগবে না। কেননা কোরআনুল কারীমের ইনফরমেশন রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষ, আমি হলাম সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী। কোরআনুল কারীমের অন্য আয়াত রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলেন, আমি যখন কোনো জিনিস কোনো জিনিস করতে ইচ্ছুক হই বা আমি এরাদা করি, আমার সময়ের প্রয়োজন নাই, শুধু আমি এতটুকু বলি, কোন বলি, বাস ফাইয়া কোন হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ যদি কোনো জিনিস করার সিদ্ধান্ত করে, আপনাকে যদি আপনাকে যদি সুস্থ করার সিদ্ধান্ত করে ফেলেন, আল্লাহ পাক বেশি দেরি লাগবে না, এক মিনিটের ভেতরে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারেন, এক সেকেন্ডের ভেতরে আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারেন। বা আপনি এটাও বলতে পারেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সময়ের প্রয়োজন নেই, এক সেকেন্ডও লাগবে না যদি আল্লাহ আপনাকে ভালো করে দিতে চান। এজন্য মেরে দোস্ত, যখন জাদুগ্রস্ত হয়ে যাবেন, জিনা আসর করবে, কুফরি কালাম করবে, মেরে দোস্ত কোরআনুল কারীমের পাশে যান আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলগুলো করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনে অনেক অনেক শান্তি আপনি পেয়ে যাচ্ছেন। আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে আল্লাহ পাক অশান্তিগুলো দূর করে দিয়েছে।
এজন্য আমাদের Amol করতে হবে ভাই। তো যাই হোক, জাদুটুনা কুফরি কালাম বা বিচ্ছেদের জাদু কিভাবে নষ্ট করবেন, আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আপনি আমলটি করবেন। কিভাবে? প্রথম নাম্বারে প্রথম নাম্বারে আপনি উজু করে আসবেন। উজু করে এসে দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ার পরে দেন আপনি এক গ্লাস পানি নেবেন বা এক জগও নিতে পারেন, সামনে রেখে প্রথমে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অবশ্যই তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে দিয়েছি, আপনাদের বিরক্ত লাগবে এর জন্য আমি একবার পাঠ করছি, আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার, তিনবার darood sharif পাঠ করে ওই যে পানিগুলো নিয়েছেন, এক জগ অথবা এক গ্লাস পানি নিয়েছেন, ওই পানির মধ্যে তিনটি ফু দিবেন। ওকে, এরপরে সূরাতুল ফাতিহা একবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম, এই সূরাটি বিসমিল্লাহ সহ শুরু থেকে শেষ অবধি একেবারে সহিহ শুদ্ধ করে একবার। এরপর সূরাতুল ইখলাস তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আর কুল হুয়াল্লাহু আহাদ, এ হচ্ছে সূরাতুল ইখলাস, এটা শেষ পর্যন্ত তেলাওয়াত করবেন তিনবার। এরপর সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহ তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি শেষ পর্যন্ত তিনবার। এরপরে সূরাতুন নাস বিসমিল্লাহ সহ তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস, এটি আপনি পাঠ করবেন শেষ পর্যন্ত তিনবার। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া তিনবার পাঠ করবেন। আউযু বিকা লিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকা লিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
তিনবার পাঠ করবেন। এবার তিনবার পাঠ করার পরে সূরাগুলো পাঠ করেছেন তিনবার, এরপরে দোয়াটু তিনবার পাঠ করেছেন। এক একটা সূরা, সূরাতুল ফাতিহা একবার, বাকি সূরাগুলো তিনবার করে, আর এই যে দোয়াটি তিনবার পাঠ করে যে পানিগুলো নিচ্ছেন সে পানির মধ্যে তিনটি ফু দিবেন। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি ওই দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করে পানির মধ্যে আবার তিনটি ফু দিবেন। এখন নয়টি ফু হবে, নয়টি দম হবে আর কি। এখন আবার আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন, আমার শেখানো পদ্ধতিতে আমলটি কমপ্লিট করে ফেলেছেন। করার পরেই আপনি হচ্ছে ওই পানিগুলো কি করবেন, যে ব্যক্তির বিচ্ছেদের জাদুটনা চলছে, আপনি বুঝে গেছেন কোন স্বামী কোন স্ত্রী, হ্যাঁ, পানিগুলো সকালে আর ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুইজন মিলে পাট খাবে, পান করবে। বিসমিল্লাহ বলে তিন ঢোক করে তিন নিঃশ্বাসে পানিগুলো পান করবে। ওই পানিগুলোর সাথে আরো পানি মিশিয়ে দিবে আর কি খাওয়ার সময়। অ্যান্ড হচ্ছে এরপরে গোসল করার সময় স্বামী স্ত্রী যে পানি দিয়ে গোসল করে ওই পানির মধ্যে পানি যেগুলো পরে নিয়েছেন ওখান থেকে একটু পানি মিশিয়ে দিয়ে স্বামী স্ত্রী দুইজন গোসল করবেন। আপনি দেখেন আপনাদের ভেতরে ইনশাল্লাহ ভালোবাসা, হৃদয় সম্পর্কগুলো বৃদ্ধি হচ্ছে, বিচ্ছেদের জাদুটনা কেটে গেছে ইনশাল্লাহ। একেবারে পরীক্ষিত একটি Amol করবেন ইনশাল্লাহ, ঠকবেন না, অনেক বেশি বেনিফিট আপনি পাবেন ইনশাল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের অশান্তিগুলো দূর করে দিন, আল্লাহ মনের স্বপ্নগুলো আল্লাহ পূরণ করে দিন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।